সো গাইস, প্রথমে ভিডিও দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টস গুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
আমি তো দেখেছি গানের তালে তালে দুধ দুলতাছে। মাঝে মধ্যে মনে হয় ফেসবুক চালাচ্ছি নাকি আবাসিক হোটেলে ঢুকে পড়েছি, বুঝতে পারতেছি না।
আমি বলুম না, আমার শরম।
জামাটা খুলে ডান্স দিলে ভালো হতো। কিছু বলার দরকার নাই, দলিয়া থেকে কিছুক্ষণ আগে বের হয়েছে।
বিশ্বাস করি না।
আমি তোমারে রাইতে ভালোবাসি গো সোনামণি। লেবু গাছে জাম্বুরা ধরছে ভাই। তোমার ডাবগুলো সেই সুন্দর ডাসা ডাসা, একটু খুইলা গেলেই তো ভালো দেখাইতো।
ঠিক বলেছ।
এইগুলো নাচাই আর কয়দিন খাইবা, ঝুইলা গেলেই তো শেষ। পমপম ঝুলে পড়েছে, এটাই আগে সামলা।
प्यारी समझ गई।
ভালো হয়ে গেছি, নয়তো আগুন নিভিয়ে দিতাম।
বলেন কি?